সকাল বন্ধুরা, Boni Mondal channel তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আর আজকে সকাল সকাল নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখানোর জন্য রান্নার রেসিপি। তো আজকে করব আমি পনির মটর ক্যাপসি দিয়ে রেসিপি করব। তো চলো তোমাদের সঙ্গে রান্না করি আর শেয়ার করি। দেখো কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দেবো পনিরের পিসগুলো হালকা করে ভেজে তুলে নিই। চলো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ পনিরের পিস রাখা, আর এই দেখো তো হালকা করে পনিরের পিসগুলো ভেজে নিই। চলো বন্ধুরা, চলো হালকা করে ফ্রাই করে তুলে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলো কিন্তু লাল লাল করে একদম ভেজে নিয়েছি কড়া করে। আর এই দেখো ওই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভেজে নিয়ে তুলে নেবো বন্ধুরা। তো চলো আলুগুলো ভেজে নিয়ে হালকা করে ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, ওই কড়াতেই কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর আমার কিন্তু আলু ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এবার দিয়ে দিচ্ছি দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো চলো বন্ধু দেখতে থাকো। তারপর দিয়ে দেবো দেখো টমেটো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। তো চলো বন্ধুরা, হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাক। তারপরে মশলা, এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর পোস্ত, সব কিছু কিন্তু পোস্ত, চালমগজ সব কিন্তু বাটা রয়েছে, দেখতেই পাচ্ছ। এই পেস্টটা কিন্তু দিয়ে দেবো। তো চলো ভাজা ভাজা হয়ে যাক, তারপর দেখাচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি এবার আদা, রসুন, পেঁয়াজ সব কিছু বাটার পেস্টটা। এটা দিয়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো সব কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো চলো এক এক করে যখন দেবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে একটু হালকা করে নেড়ে নিই। তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, দেখতে পাচ্ছ। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। তো চলো দেখতে থাকো। আর নুনটা দিতে ভুলে গেছিলাম, এবার দিয়ে দেবো নুন। দিয়ে এবার কষিয়ে চলো বন্ধু। এবারে এর মধ্যে দেবো ক্যাপসিকাম আর মটরটা। তো চলো দেখতে থাকো। এবার দিয়ে দেবো দেখো বন্ধুরা আলু, আর আলুটা দিয়ে কষবো এবার। তো চলো দেখতে থাকো।
আলু কিন্তু কষা কষা হয়ে এসেছে, এবার দিয়ে দেবো পনিরগুলো। পনিরগুলো দিয়ে এবার কষবো বন্ধুরা। আর এদিকে কিন্তু আমার এখানে কিন্তু আমার কষানো হয়ে গেছিলো, আর আমি জল দিয়ে দিয়েছি হালকা করে। তো চলো নাবিয়ে নিয়ে বন্ধুরা দেখা করছি। বন্ধুরা আমার কিন্তু পুরোপুরি পনিরের তরকারি পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। তো ঝটপট করে পনিরের রেসিপিটা গিয়ে দেখে আসো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।